ফাইনালি আমি কিন্তু আমার গরু বাছুর এবং আমার খামারকে বদ নজরের হাত থেকে বাঁচানোর জন্য ব্যবস্থা কিন্তু করে ফেলতে দেখতে পাচ্ছেন। আজকের বিষয়টা হচ্ছে আমরা কিভাবে আমাদের গরু ছাগলকে বদ নজরের হাত থেকে রক্ষা করব। তো রীতিমতো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখানে মাশাআল্লাহ লিখে রাখছি এবং এর মাঝে ছোট্ট একটা দোয়া লিখে রাখছি। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি আজকের এই ভিডিও দেখার পর থেকে আপনারাও আপনাদের গরু বাছুরকে, আপনাদের খামারকে বদ নজরের হাত থেকে রক্ষা করতে পারবেন। আমি অনেকদিন ধরে দেখছিলাম যে আমার কিছু গরু একটু অসুস্থ ফিল করতেছে, তখন আমি বুঝতেছি না যে আমি আমার গরুগুলো সর্বোচ্চ ট্রিটমেন্ট করতেছি, সর্বোচ্চ খাবার দাবার দিতেছি, সকল ধরনের ভ্যাকসিন দিতেছি, তারপরে আমার গরুগুলো কেন অসুস্থ হয়। তখনই আমার মাথায় একটা জিনিস কাজ করলো যে আমার গরুগুলো দেখার জন্য অনেক সময় অনেক জায়গা থেকে অনেকেই আসে এবং তারা দেখে অনেক সময় গরুগুলোকে দেখে বলে বাহ অনেক ভালোই তো হয়েছে, কিন্তু তারা কিন্তু কখনো কিন্তু মাশাআল্লাহ শব্দটা বলে না। আর আমরা জানি আমাদের মানুষের, আমাদের এই মানব সমাজের মধ্যে কিছু মানুষ আছে যাদের চোখের পাওয়ারটা এতটাই খারাপ যে তারা যদি কোনো ভালো জিনিসের উপর দৃষ্টি দেয় সেই জিনিসটা কিন্তু মুহূর্তে কিন্তু ধ্বংস হয়ে যায়। আর আপনারা সকলে জানেন আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে বদনজর এমনই একটা খারাপ জিনিস যেটা কিনা কোনো একটা সুস্থ সবল একটা উটের উপর দিল পরে সেই উটটা কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু একদম রান্নার পাত্রে চলে যায়। তার মানে একটা সুস্থ সবল উটকে আপনি কিন্তু বদ নজরের কারণে কিন্তু একদম সরাসরি রান্নার পাত্রে চলে যাবে। তো এই বদ নজরের হাত থেকে বাঁচার জন্য আমরা অনেকেই অনেক সময় অনেক কিছু কিন্তু ব্যবহার করি। যেমন আমার যারা মায়ের আছে তারা কিন্তু বাচ্চাদের কিন্তু কপালের এক পাশে কিন্তু কালো কাজল দিয়ে দেয় যাতে করে বদ নজরটা না লাগে। তো আমি অনেক ভেবেচিন্তে দেখলাম যে মূলত আমরা যখন কোনো সুন্দর জিনিস দেখি বা ভালো জিনিস দেখি, আমরা যদি মাশাআল্লাহ বলি তাহলে কিন্তু বদ নজরটা লাগার সম্ভাবনা খুবই কম। কিন্তু সচরাচর সবাই কিন্তু এটা বলে না। আমি মূলত যতগুলো খামার ভিজিট করছি, যতগুলো ভালো জিনিস দেখছি, যতগুলো ভালো গরু দেখছি, ছাগল দেখছি, আমি সবসময় একটা কথা বলি মাশাআল্লাহ, কিন্তু এই শব্দটা কিন্তু সবার মুখ দিয়ে আসে না। মূলত তাদের কারণে কিন্তু আমাদের এত শখের জিনিসগুলা, এত শখের গরুগুলা অনেক সময় অসুস্থ হয়ে যায়। তো মূলত বিষয়টা নিয়ে আমি অনেকদিন ধরে একটু প্রেশারে ছিলাম। তো ফাইনালি আমি আজকে সকালে চিন্তা করলাম যে কিভাবে আমার গরুগুলাকে আমি বদনজরের হাত থেকে বাঁচাতে পারি, যার কারণে আমি খুব সকালে গেছিলাম আমার বাজারে, এবং বাজারে যাওয়ার পরে এইভাবে কিন্তু সুন্দর করে কিন্তু মাশাআল্লাহ লিখে রাখছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন এর ভিতরে ছোট্ট একটা দোয়া কিন্তু আমি লিখে রাখছি, যাতে করে কোনো মানুষ যখন এসে আমার খামারে আসবে, আমার গরুগুলোকে দেখবে, তাদের নজর সর্বপ্রথমে কোথায় আসবে, এখানে কি লেখা আছে, এবং তখন তারা এখানে তাকাবে। ইনশাল্লাহ আমি যেটা মনে করি তারা সকলে কিন্তু ওই লেখাটা কিন্তু পড়বে, এবং এই লেখাটা পড়লে কিন্তু তারা মনে হয় কিন্তু অবশ্যই কিন্তু মাশাআল্লাহ বলবে, যার কারণে কিন্তু তাদের যে চোখের যে একটা দৃষ্টি আছে, খারাপ দৃষ্টি আছে, সেটা থেকে কিন্তু আমার গরু বাছুরগুলো কিন্তু অবশ্যই রক্ষা পাবে। যার কারণে এটা শুধু আমার খামারে যে নাই, আমার একটা কবুতরের খামারও আছে অল্প পরিসরে, আমি কিন্তু কবুতরের খোপেও কিন্তু এই লেখাটা কিন্তু লিখে রাখছি। তো আশা করি সবাই বুঝতে পারছেন বিষয়টা। আমাদের সকলের উচিত আমাদের গরু বাছুরগুলোকে মানুষের বদ নজরের হাত থেকে বাঁচাতে হবে, কারণ আপনি সকল ধরনের চিকিৎসা করতে পারবেন, কিন্তু এই বদ নজরের চিকিৎসা কিন্তু চাইলে কিন্তু সহজে করতে পারবেন না। এটার চিকিৎসা একটাই, সেটা হচ্ছে আপনাকে সবসময় আল্লাহর উপর ভরসা রাখতে হবে, দোয়া কালাম পড়তে হবে। আমি চাই আপনারা সবসময় যখন খামারে আসবেন, গরু বাছুরের কাছে আসবেন, সকল সবসময় কিন্তু আল্লাহর নামে জিকির করবেন, সবসময় আল্লাহ আল্লাহ করবেন। আশা করি মহান রব্বুল আলামিন আমাদেরকে এইরকম বদ নজরের হাত থেকে এবং বদ নজরের জন্য আপনার জীবনে যদি কোনো খারাপ কিছু ঘটে থাকে সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।